হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ নারকেল ছোলা দিয়ে কচুর শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকাল বাজারে কচুর শাক কেটে বিক্রি হয়, তাই খুব সহজেই কিন্তু বাড়িতে এনে রান্নাটা করে নিতে পারেন। কচুর শাক খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আমি আজকে নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে কচুর শাকটা রান্না করে নিতে পারেন। গরম ভাতে এই কচুর শাকের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। নিরামিষ কচুর শাক রান্না করার জন্য বাজার থেকে টুকরো করে কাটা 3 প্যাকেট কচুর শাক নিয়ে এসেছি। বড় বড় টুকরো করা ছিল, আমি সেগুলো বাড়িতে এনে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখে অনেকটা মনে হচ্ছে যখন সেদ্ধ করে রান্না করা হবে পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন মতন কচু শাকটা নিতে পারেন। কচু শাকটা ভালো করে জল পাল্টে 5 থেকে 6 বার ভালো করে ধুয়ে নেব। কচু শাক ধুয়ে আমি দুটো ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়েছি। এবার কচুর শাকটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা বড় পাত্রে 1 গ্লাস মতন জল গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দেবো 1 টেবিল চামচ নুন। যেহেতু কচু শাকের পরিমাণটা বেশি, জল কিন্তু খুব একটা বেশি দেবেন না, কচু শাকতে কিন্তু জল বেরোবে। আর ছোলা দিয়ে আমি কচু শাকটা করবো, তার জন্য আগের দিন রাত্রিবেলা এক মুঠো ছোলা জলে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো ছোলাটা আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। কচুর সঙ্গে একসঙ্গে এটা সেদ্ধ করে নেবো। চাইলে আপনারা আলাদা করেও সেদ্ধ করে নিতে পারেন। সব কচু শাকগুলো দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে কচু শাকটা সেদ্ধ হতে দিতে হবে। খুব বেশি নরম করে কিন্তু সেদ্ধ করবেন না, আর মাঝে ঢাকা খুলে একটু ওপর নিচ করে দিতে হবে। এখানে কচুর শাকটা সেদ্ধ হতে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। দেখুন এরকমই কিন্তু সেদ্ধটা করে নিতে হবে। এক পিস কচু বাটিতে তুলে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন কচুর শাকটা এরকমই সেদ্ধ করে নিতে হবে। আর ছোলাটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ঝুড়িতে ঢেলে জলটা ঝরিয়ে নিচ্ছি। কচুর শাকের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা হাতা দিয়ে চেপে জলটা বার করে নিতে হবে। একটা ভাজা মশলা করে নেবো। 1.5 চা চামচ গোটা জিরে নিয়েছি আর দুটো ছোটো এলাচ নিয়েছি। আমি সবটা কচুর শাক আজ রান্না করছি না, আমি হাফ রান্না করবো, হাফটা তুলে রেখেছি, পরে রান্না করব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। গোটা জিরে আর এলাচটা দিয়ে দিলাম। অনবরত নেড়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু ভেজে নিতে হবে। হালকা মশলা ভাজার গন্ধ বেরোলে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। যদি আপনাদের কচুর শাকের পরিমাণ বেশি হয় তাহলে এলাচ আর জিরের পরিমাণ বেড়ে যাবে। হয়ে গেছে, বাটিতে নিয়ে নিলাম। পরে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এবার রান্নাটা করে নেবো। কচুর শাকের জলটা ঝরে গেছে। কড়াতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। কচুর শাকের তেলের পরিমাণটা বেশি লাগে। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর 4টে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করেই সুন্দর ফোড়নের গন্ধ বেরোলেই সেদ্ধ করে রাখা কচুর শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নুন হলুদটা দেবেন। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নেড়ে কচুর শাকটা ভেজে নিতে হবে। কচুর শাকের মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে।
আর ভাজা ভাজা হবে, তাহলে কচু শাকটা খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখানে অনেকগুলি কাঁচা লঙ্কা আছে, আমি তার থেকে 3টে মতন কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যারা ঝাল কম খান ফোড়নে শুকনো লঙ্কা কম দেবেন, আর কাঁচা লঙ্কা চাইলে গোটা দেবেন। কচু শাকে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই দরকার। এবার ভালো করে মিশিয়ে কচু শাকটা ভাজা ভাজা করে নিতে হবে। হাতা বা খুন্তি দিয়ে এরকম কচু শাকটা একটু ভেঙে দেবেন, তাহলে ভাজাটাও ভালো হবে আর ভেতরে নুন মিষ্টি ঝালটা ঢুকবে, খেতে ভালো লাগবে। আমি চিনি দিইনি, এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি দেবেন। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি 1 চা চামচ মতন চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঝাল নুন মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কচুর শাক কিন্তু আমার এখানে হয়ে গেছে। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। এবার দেব নারকেল কোড়া। আমি এখানে 3 টেবিল চামচ মতন ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে না থাকে কোনো ব্যাপার না, নারকেল কোড়া ছাড়া করতে পারেন। আর যদি নারকেল কোড়া দিতে চান, নারকেল কোড়ার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। নারকেল কোড়া দিয়ে কচুর শাকের সঙ্গে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। কচুর শাক আমার এখানে হয়ে গেছে। এবার যে জিরে আর এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু গুঁড়োটা দেবেন, আর একেবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবেন, তাহলে সব জায়গায় গুঁড়োটা পড়বে, খেতে ভালো লাগবে। এই ভাজা মশলার গুঁড়োটা কিন্তু দেবেনই, এটাই কচুর শাকটাকে স্বাদে গন্ধে দ্বিগুণ করে দেবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। কচুর শাক আমার হয়ে গেছে। ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ভালো মতন ফ্লেভারটা কচুর শাকের মধ্যে হয়ে যায়। 2 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল নারকেল ছোলা দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ কচুর শাক। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই কচুর শাক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমি নিরামিষভাবে করেছি, চাইলে আপনারা চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়েও কিন্তু করতে পারেন। এভাবে করে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।